Durga Puja দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে শারদীয়া শুভেচ্ছা। আজকের পর্বে থাকবে মহালয়া কি, কত তারিখে পড়েছে মহালয়া। মহালয়া হলো পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলনকাল, যা দুর্গাপূজার উৎসবের সূচনা করে। এই দিনে দেবী দুর্গা পৃথিবীতে অবতরণ করেন এবং মহিষাসুরকে বধ করার জন্য প্রস্তুতি নেন বলে বিশ্বাস করা হয়। এই দিন পিতৃপুরুষদের স্মরণ করে তর্পণ ও পিণ্ডদান করা হয়, যা মহালয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। মহালয়ার তাৎপর্য কি? পিতৃপুরুষদের তর্পণ। মহালয়া উপলক্ষে প্রয়াত আত্মাদের উদ্দেশ্যে জল ও পিণ্ডদান করা হয়, যা তর্পণ নামে পরিচিত। এটি পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর একটি প্রথা। দুর্গাপুজোর সূচনা এই মহালয়ার দিন থেকে দেবীপক্ষের শুরু হয় এবং দুর্গাপুজোর দিন গোনা শুরু হয়, যা মহালয়ার অন্যতম প্রধান তাৎপর্য। শুভ শক্তির আগমন। বিশ্বাস করা হয় মহালয়ার দিন থেকে অশুভ শক্তির বিনাশ ঘটে এবং শুভ শক্তির আগমন হয়। দেবী মহাত্ম্যম পাঠ। বাঙালি হিন্দুরা মহালয়ার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে দেবী মহাত্ম্যম থেকে স্তোত্র পাঠ করেন এবং মহিষাসুর মর্দিনী গান মন্ত্র শুনে দেবীর আরাধনা করেন। মহালয়ার উৎপত্তি কিভাবে? ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয়ের আগে দেবীর অকাল বোধনের আরাধনা করেছিলেন। এই ঐতিহাসিক ঘটনাটি মহালয়ার সঙ্গে জড়িত। মহালয়া শব্দটির অর্থ হল মহৎ আলয় বা আশ্রয়, যা দেবী দুর্গাকে বোঝানো হয়। সংক্ষেপে মহালয়া শুধু দুর্গাপুজোর সূচনা নয়, এটি প্রয়াত আত্মাদের প্রতি শ্রদ্ধা জানানো এবং শুভ শক্তির আবির্ভাবের একটি শুভ মুহূর্ত। দু হাজার পঁচিশ সালের মহালয়া পালিত হবে একুশে সেপ্টেম্বর রবিবার। এই দিন পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা হয়, যার মাধ্যমে দুর্গাপূজার চূড়ান্ত প্রস্তুতি চলে। পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলন। মহালয়া হল পিতৃপক্ষ, পূর্বপুরুষদের দিন, এবং দেবীপক্ষ হল দুর্গাপূজার শুরু। সন্ধিক্ষণ বা অমাবস্যার পরবর্তী প্রতিপদ তিথি থেকে শুরু হয়। তর্পণ ও মহিষাসুর মর্দিনী। এই দিনে ভক্তরা নদী তীরে বা পবিত্র জলাশয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন এবং বিভিন্ন মাধ্যম থেকে মহিষাসুর মর্দিনী শুনে দেবীর আগমন বার্তা গ্রহণ করেন।
তর্পণ কি এবং কেন তর্পণ করা হয়? তর্পণ ঐশ্বরিক সত্তার প্রতি কোনো কিছুর নিবেদন করাকে বোঝায় তর্পণ করা। তর্পণ শব্দটার উৎপত্তি হয়েছে সংস্কৃত তৃপ অর্থাৎ সন্তুষ্ট করা থেকে। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের পিতৃকুল ও মাতৃকুল উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ করা বলা হয়। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণপূর্বক সতিল, তিল মেশানো জল দান করে সাধারণত পুত্র সন্তানরা এবং মেয়েরাও এটা করতে পারেন, পিতৃতর্পণ করে থাকেন। এভাবে তর্পণ করাকে আবার তিল তর্পণও বলা হয়। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ পূর্বপুরুষদের তর্পণ করার প্রথা প্রচলিত আছে। আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত সময়কাল পিতৃপক্ষ নামে পরিচিত। পুরাণ অনুযায়ী পিতৃপক্ষের সময় পূর্বপুরুষরা পৃথিবীতে নিজের পরিবারের সাথে দেখা করতে আসেন। এই সময় তারা পরিবারের সদস্যদের কাছ থেকে পিণ্ড ও জল গ্রহণ করার ইচ্ছা পোষণ করে থাকেন এবং সন্তানের পাশে পাশে থাকেন। এই পক্ষে অন্ন ও জল দিলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন, যার ভিত্তিতে তিনি পরলোকে যাত্রা করতে পারেন ও পরিবারের সদস্যদের কল্যাণ সাধন করেন। এক কথায় বলা হয়, পিতৃপুরুষদের আত্মার প্রতি পবিত্র জল নিবেদন করাকেই তর্পণ করা বলা হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। শুভ মহালয়া।